আলহামদুলিল্লাহ, দেখেন কি বড়, দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি বড় মাছ ছিল দেখেন। এই মাছটা কাঁচা বাজারে কিনতে গেলে কম করে হলেও এই মাছটা পনেরো টাকা লাগবে। কত বড় কত বড় একটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম মালয়েশিয়ার খালে মাছ ধরার জন্য। দেখেন কি পরিমাণের মাছ ধরেছি। এই যে এগুলো হলো তেলাপিয়া, আর এটা হলো গিয়ে কই মাছ। মালয়েশিয়ার খাল থেকে ধরলাম। এই যে মালয়েশিয়ার খাল থেকে কই মাছ ধরলাম ধরলাম হলে এই যে খেপলা জাল দিয়ে ধরলাম। তবে অনেকদিন পরে মাছ ধরতে আসলাম, যাক আলহামদুলিল্লাহ। তারপরেও দেড় দুই কেজি মতন মাছ পাইছি। তবে আপনাদেরকে দেখাবো যে এই জায়গায় কি ধরনের মাছ ওঠে, জাল মেরে আপনাদেরকে দেখাবো। যদিও জাল অনেক বড় জাল, যার কারণে মাছ একটু সমস্যা আসছে। বিসমিল্লাহ, দেখা যাক মাছ ওঠে কিনা, মাছ ওঠে কিনা দেখি যে কি মাছ ওঠে এই জায়গায়। বেশিরভাগই হলে গিয়ে তেলাপিয়া মাছ এই জায়গায়, বড় মাছ খুব কমই আছে। আলহামদুলিল্লাহ মাছ জালে বিদেশে, এখন যদি হাতে এসে পৌঁছায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখেন কি বড়, দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি বড় মাছ উঠে দেখেন। এই মাছটা কাঁচা বাজারে কিনতে গেলে কম করে হলেও এই মাছটা পনেরো টাকা লাগবে। কত বড়, কত বড় একটা, কত বড় একটা দেখি গজার মাছ, কত বড় একটা গজার মাছ। এই যে আলহামদুলিল্লাহ, এখানে বেশিরভাগই হলে গিয়ে তেলাপিয়া মাছ আর হইলে গিয়ে কই মাছ। তবে এই গজার মাছ কিন্তু গজার মাছ কিংবা শৈল মাছ সচরাচর পাওয়া যায় না। তবে এই যে এই এই জাল মারলাম, এই জাল মারাতে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা মাছ উঠেছে আলহামদুলিল্লাহ। দেখি আর কি মাছ উঠেছে। এই যে এখানে কিন্তু বেশিরভাগই হলে তেলাপিয়া মাছ। ছোট ছোট যে মাছগুলো আছে এগুলো যেহেতু নিচ্ছি না, এগুলো ফেলে দেবো। আলহামদুলিল্লাহ আজকে আলহামদুলিল্লাহ আজকে একটু ক্যামেরা ধরতে ধর। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো মাছ পেলাম, প্রায় দুই কেজির মতো মাছ পাইছি। আর সবচেয়ে দামি মাছ হলো এটা, এই মাছটা সবচেয়ে দামি মাছ, এটা হলো গজার মাছ, অনেক বড় একটা গজার মাছ। সচরাচর এই মাছ পাওয়া যায় না, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ এই মাছটা রিজিকে লিখে রেখেছে, এই কারণে পাইছি। আর এই যে বড় তেলাপিয়া আছে আর কই মাছ, কই মাছ এই যে কই মাছ। আলহামদুলিল্লাহ এখন মাছ ধরবো, যেহেতু এই কারণে আর ভিডিও করা হবে না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।